নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বৈরাচার আখ্যা দিয়ে তার উপর ব্যক্তিগত নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী think tank American Enterprise Institute. এই দাবিটি এসেছে থিঙ্ক ট্যাঙ্কটির সিনিয়র ফেলো মাইকেল রুবিনের একটি মতামতধর্মী নিবন্ধে, যা ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যম firstpost প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে 2024 সালে ছাত্র আন্দোলনের পর ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেন এবং পরবর্তীতে প্রতিষ্ঠা করেন এক স্বৈরশাসন। মাইকেল রুবিন তার নিবন্ধে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের সমালোচনা করে বলেন, বাইডেন সরকার ইউনূসের ক্ষমতা গ্রহণকে গণতান্ত্রিক পরিবর্তন বলে ভুলভাবে স্বাগত জানিয়েছিলেন। তার দাবি, যে ছাত্র আন্দোলনের মাধ্যমে পরিবর্তন এসেছিল তা পুরোপুরি স্বতঃস্ফূর্ত ছিল না, বরং এর পিছনে কাজ করেছে পাকিস্তানের আইএসআই এবং অর্থায়নে ছিল কাতার ও তুরস্কের হাত। নিবন্ধে ইউনূস সরকারের বিরুদ্ধে তোলা হয়েছে একের পর এক গুরুতর অভিযোগ। রুবিনের মতে, রাজনৈতিক প্রতিপক্ষদের উপর প্রতিশোধ নিতে গিয়ে ড.ইউনূস স্বৈরাচারী শাসন প্রতিষ্ঠা করেছেন। দ্বিতীয়ত, দমন পীড়ন। ধর্মনিরপেক্ষ নেতা, সাংবাদিক এবং বিরোধীদের বিরুদ্ধে কারাগার ব্যবহার ও মিথ্যা মামলা দেওয়া হচ্ছে। তৃতীয়ত, উগ্রপন্থীদের মুক্তি। ইসলামপন্থী ও সন্ত্রাসীদের মুক্তি দিয়ে রাজনৈতিক বিরোধীদের জন্য জায়গা খালি করা হচ্ছে বলে দাবি তার। এবং শেষত, সংখ্যালঘু নির্যাতন। হিন্দু ও খ্রিস্টান সম্প্রদায়ের উপর ইউনূস সমর্থকদের নিপীড়নের অভিযোগ তোলেন রুবিন। রুবিন আরও অভিযোগ করেন, ড.ইউনূস তার নোবেল শান্তি পুরস্কারকে একটি রাজনৈতিক ঢাল হিসাবে ব্যবহার করেছেন, যার আড়ালে চলছে প্রতিশোধ ও ক্ষমতার খেলা। নিবন্ধে রুবিন সতর্ক করেন, যদি ডোনাল্ড trump পুনরায় ক্ষমতায় আসেন তবে তার প্রশাসন যেন বাইডেনের মতো একই ভুল না করে। তিনি trump এবং সম্ভাব্য পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিওকেও পরামর্শ দিয়েছেন ডক্টর ইউনূসের বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে। তার দেওয়া পাঁচটি প্রস্তাব হলো: ১. বাংলাদেশের ক্ষমতা পরিবর্তনকে ধীর গতির অভ্যুত্থান হিসেবে স্বীকৃতি দেওয়া। ২. ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর ব্যক্তিগত নিষেধাজ্ঞা আরোপ করা। ৩. বাংলাদেশকে ধর্মীয় স্বাধীনতা পর্যবেক্ষণ তালিকায় অন্তর্ভুক্ত করা। ৪. বাংলাদেশ জামায়াতে ইসলামীকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করা। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রস্তাবটি তিনি করেছেন সেটি হলো, শেখ হাসিনাকে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন না হওয়া পর্যন্ত বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী হিসেবে স্বীকৃতি দেওয়া। নিবন্ধের শেষে মাইকেল রুবিন সতর্ক করে বলেন, যদি যুক্তরাষ্ট্র দ্রুত পদক্ষেপ না নেয় তবে বাংলাদেশ অচিরেই অসহিষ্ণুতা ও ইসলামী উগ্রপন্থার আঁতুড় ঘর হয়ে উঠবে। তার ভাষায়, এটি হবে সেই একই ধরনের ভুল যে ভুল একসময় জিমি কার্টার করেছিলেন ইরানের আয়াতুল্লাহ খোমেনির বিষয়ে সরল বিশ্বাস দেখিয়ে। এটি একটি নিবন্ধ যা হয়তো নতুন বিতর্কের সূচনা করবে, পাশাপাশি বাংলাদেশের ভূ রাজনৈতিক প্রেক্ষাপট যে কোনো মুহূর্তে পাল্টে যেতে পারে। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।